আসসালামু আলাইকুম। ৭৪ পদে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসক অধিদপ্তর। এখানের পদসংখ্যা হচ্ছে টোটাল ৭৪টি, ৭৪টি পদসংখ্যা। এখানে সব নেবে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে, যার গ্রেড সংখ্যা হচ্ছে ১৬। আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৬ অক্টোবর ২০২৫। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ, গ্রেড হচ্ছে ১৬। বাণিজ্য বিভাগে এইচএসসি এবং অন্য বিভাগের প্রার্থীরাও আবেদন করতে পারবেন যদি সে এইচএসসি পাস হয়ে থাকেন। এটি এবার একটি সুবর্ণ সুযোগ, যারা বাণিজ্য বিভাগ ছাড়া অন্য গ্রুপ যেমন সায়েন্স, কমার্স থেকে পাশ করেছেন, তারাও এবছর এই অফিস হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করতে পারবেন। আবেদন করতে টোটাল ৪০০ টাকা লাগবে। আপনারা ২৬ তারিখের আগেই আবেদনটা কমপ্লিট করে ফেলেন। ধন্যবাদ সকলকে। আমার BCS PSC bank job daily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিয়মিত চাকরির আপডেট দিয়ে থাকি এবং চাকরির পড়াশোনার জন্য আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।